আসসালামু আলাইকুম আহ দর্শকরা, আজকে আমরা চলে আসি দুবাই সিটির একটা মসজিদে। আপনারা জানেন ইউএই বা ইউনাইটেড আরব আমিরাতে সর্বমোট মিলে অলমোস্ট অ্যারাউন্ড পনেরো হাজারের উপরে মসজিদ আছে। আর যদি আমি দুবাই এমিরেটসে বলি বা দুবাই সিটিতে বলি, প্রায় এটা আড়াই হাজারের উপর চলে যাচ্ছে দুই হাজার চব্বিশ সালে। আর এই মসজিদগুলোতে আহ, আমাদের অনেক বাংলাদেশি আহ, হুজুর এবং ভাইয়েরা কিন্তু আহ, ইমাম এবং মুয়াজ্জিম এবং খতিব এই ধরনের আহ প্রফেশনগুলোতে কাজ করছে খুব সুনামের সাথে। সো আজকে আমরা আপনাদের সাথে পরিচয় করে দিব এমন একজন আহ, ব্যক্তি যিনি বার দুবাই এরিয়াতে একটা মসজিদে খতিব হিসেবে এবং ইমাম হিসেবে কাজ করছেন। সো আমরা জানার চেষ্টা করবো ওনার শুরুটা কিভাবে ছিল, ওনার পরিচয়টা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সো আজকে আমরা চলে আসি মূলত একটু জানার চেষ্টা করব যে এই দুবাই বা ইউএই সিটিতে, ইউএই তে আহ, ইমামদের যে ক্যারিয়ারটা, তো আপনি এখানে ইউএই তে কবে আসলেন?
জি, আমি এখানে আসছি দুই হাজার আটের জুনে। আমি প্রথমে আসি আরবির আন্ডারে একটা বিষয় নিয়ে, আরবির বিষয় আসছিলাম, তাও মসজিদের চাকরি, প্রাইভেট মসজিদ, যেটা আরবিতে খুসুসি বলে, আমাদের দেশে প্রাইভেট বলে।
ওকে,
প্রাইভেট একটা মসজিদে আসছিলাম। এক বছর থাকার পর আমি চলে যাই, ছুটিতে যাই, আবার আসি। আবার আসার পরে আমি দুবাই আওকাফে দুই হাজার নতে ঢুকছি, দুই হাজার দশ মানে দু হাজার ন থেকেই আমার আওকাফে দুবাই গভর্নমেন্টের আন্ডারে আমি মানে মসজিদে আছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সরি, আপনার নামটা আর আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম হাফেজ মোহাম্মদ ফরিদুল আলম। আমার বাড়ি বাংলাদেশের চট্টগ্রাম ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের অন্তর্গত লোহাগড়া থানা এবং লোহাগড়া থানার অন্তর্গত সাত নং ফুটিবিলা ইউনিয়নের হাতিফেড়া আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ডিটেলস একটা পরিচয় পেয়ে গেলাম। এবং আপনারা দেখতেছেন যে অলমোস্ট পনেরো বছর ধরে উনি এই মসজিদে আহ, ইমাম হিসেবে এবং খতিব হিসেবে কাজ করছেন।
না, আমি এই মসজিদে আছি তিন বছর। আমি এই মসজিদে তিন বছর।
এখানে
আমি বাকি যত বছর দু হাজার ন থেকে দু হাজার মানে বিশ পর্যন্ত যে সান্দাগা বার দুবাই সান্দাগা যে মিউজিয়াম, যে সান্দাগা মিউজিয়াম যেটা আছে, ওই মিউজিয়ামের মধ্যে যে মসজিদগুলো আছে, ওই মিউজিয়ামের প্রথম যে ছোট মসজিদ বিন জায়েদ, মসজিদের নাম হলো বিন জায়েদ।
সিন্দাগা বিন জায়েদ মসজিদ। আহ,
মসজিদের নম্বর হলো চোদ্দ নম্বর মসজিদ, চোদ্দ নম্বর মসজিদ। আমি ওই মসজিদে আসছিলাম। তো ওখানে থাকাকালীন অবস্থায় এই মসজিদের ইমাম যখন চলে যায়, তখন আওকাফ কর্তৃক আমাকে এখানে দেওয়া হয়। যেহেতু আমি ওই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই, ওখানে জুমা মসজিদ না, এটা ফোন জায়গা না, তো আমি জুমার দিন অন্যান্য সময় জুমার দিন আমি অন্যান্য মসজিদে মানে জুমার দায়িত্ব পালন করি। আওকাফ কর্তৃক আমাকে জুমার দিনে বিভিন্ন জায়গায় আমাকে জুমার জন্য পাঠানো হয়। সেই হিসেবে পার্মানেন্ট জুমা হিসেবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে নামাজের জন্য জুমা সহ এই আমাকে এই মসজিদে আমাকে নিয়োগ করা হয়েছে।
আচ্ছা, এই মসজিদে নিয়োগ করা হয়। আচ্ছা।